বোম স্কোয়াডের উদ্যোগে নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হলো নদিয়ার কৃষ্ণগঞ্জে। আজ বোম স্কোয়াডের তৎপরতায় ও ফায়ার ব্রিগেডকে সাথে নিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা থেকে বেশ কিছু নিষিদ্ধ শব্দবাজি নিকটস্থ একটি ফাঁকা জায়গায় বিনষ্ট করা হয়। তপন ঘোষ আমাদের প্রতিনিধিকে জানান, কালীপুজোর সময় যে সকল নিষিদ্ধ শব্দবাজি কৃষ্ণগঞ্জ থানার পুলিশ আটক করেছিল, আজকেই সেই সকল বাজি বিনষ্ট করা হয়।
কৃষ্ণগঞ্জ থানা যেহেতু কালী পুজোর সময় যেসব বাজি উদ্ধার করেছিল সেই সব বাজিগুলো এখানে নষ্ট করা হলো।
আচ্ছা,
তা সেখানে দমকল এসেছিলো আর ফায়ার ব্রিগেড।
বোম স্কোয়াড কেউ ছিল না?
হ্যাঁ, বোম ছিল।
কৃষ্ণগঞ্জ থানাও উপস্থিত ছিল।
কৃষ্ণগঞ্জ থানায়, কৃষ্ণগঞ্জ থানার ইয়েতে হলো এটা।
তা বোম কতটা পরিমাণে ছিল?
অনেক প্রচুর।
আচ্ছা, বোম বলতে এটা শব্দবাজি না অন্য কোনো ধরনের বোম?
শব্দবাজি, শব্দবাজি, বিশুদ্ধ শব্দবাজি।
আপনার নাম, বাড়ি?
তপন ঘোষ, পীরপুরপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।